আপনার সাথে যদি আমি বিছানায় ঘুমাই, আপনার মেয়েকে কি আমি বোন বলে ডাকবো? হোয়াট কি এখন মেসেজ দেখাবো আমাকে ভাইয়া বলে ডাকে? করতে পারে, আমার করতে পারতো, বা জুনিয়র সাকিবকে যেটা করছে সেটা করে দিতে পারতো, আমাকে আমার সাথে করতে পারতো, এটা স্বাভাবিক। আমি লাইভে দেখাইছি বিশে অক্টোবর,
স্বাধীনতার প্রায় পরপরই তার জন্ম।
আর চার বছর আগে হলে যুদ্ধই করতে পারতো। তা ও এমনভাবে আমাকে ব্ল্যাকমেল করতো যে ও সতী নারী, ও জীবনে একটা প্রেমও করে নাই,
আপনি কি অন্ধ ছিলেন মামু?
অন্ধ না, কিন্তু বুঝতে পারিনি আমি আসলে ওই জিনিস। মানুষ এখন বলতেছে কেন তোরা সোশ্যাল মিডিয়াতে এসে বকবক করতেছিস? ভাই আমার তো আর কিছু করার নাই, যতই প্রাইভেট রাখতেছি ততই আমার নিজের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে জিনিসগুলো। যত আমি প্রাইভেট করতেছি তত ওর মন মতো ও স্ক্রিপ্ট বানাইতেছে, লাইফটাকে একটা স্ক্রিপ্ট বানায় ফেলছে আমার, যেভাবে বলতেছে সেভাবে চলতেছে। এখন আমি কিছু করতে পারতেছি না, কোনো মুভমেন্ট করতে পারতেছি না। এই রিসেন্ট একটা লাইভ করছি, লাইভ করে আসছি, আমি ওর বাসায় ঢুকছি রাতের পাঁচটা সাড়ে চারটার দিকে, সাড়ে চারটা পাঁচটার দিকে ওর বাসায় ঢুকছি। একটা মানুষ কিভাবে ওর বাসায় ট্রেস পাস করবে? ও আমাকে ট্রেস পাস মামলা দিছে, আমি নাকি ওর বাসায় ট্রেস পাস করছি। পাঁচটা বাজে আপনার বাসায় ট্রেস পাস করলে ডিওএইচএস এর সিকিউরিটি আপনি ফোন দিয়ে আনবেন না? আপনার মা পাশের রুমে বসে আছে, আপনার মাকে ডাক দিবেন না? আপনার বাসায় আঠারো জন কাজের লোক, আপনি তাদেরকে ডাক দিবেন না? বাসার নিচে গায়ে আপনার কেয়ারটেকার, আপনার চায়ের দোকানদার, সবাই আপনার লোক, আপনার বাড়ি। আমি যদি ট্রেস পাস করি, এখানে আমার কোনো সুযোগ আছে ওইখানে থাকার? আমি একটা সিঙ্গেল পার্সন, এখানে কোনো সুযোগ আছে? নাই তো। তো সেখানে আমাকে ট্রেস পাস ক্রিমিনাল বলছে। তারপর আমি নাকি ওকে হত্যার চেষ্টা করছি, আমি নাকি একটা দিছে। ও কিভাবে করছি আমি? আমি আমার লাইফে আমি প্রকাশ করছি আমার সিকিউরিটির জন্য, আমি দেখাইছি ওর ঘরের কর্নারে ফুলদানার পিছনে ছুরি লুকানো।
হুম।
ছুরি ও বলছে যে থাকতেই পারে, হ্যাঁ ছুরি থাকতে পারে, কোথায় থাকতে পারে? স্বাভাবিক জায়গায় থাকতে পারে, কিচেনে থাকতে পারে।
ওইটা কেন, ওই ছুরি ছুরি কেন রাখছিল?
কেন রাখছে? এটা ওর নিয়তি অন্যরকম ছিল, বা হয়তো বা থাকতে পারে, আমার করতে পারতো, বা জুনিয়র সাকিবকে যেটা করছে সেটা করে দিতে পারতো, আমাকে আমার সাথে করতে পারতো, এটা স্বাভাবিক।
মানে আপনাকে হিট করার?
আমি লাইভে দেখাইছি, আপনারা যারা দেখছেন আপনারা জানেন আমি লাইভে দেখাইছি একদম ছুরিটা একদম ধারালো ছুরি দাঁড়া করানো। ও বলতেছে যে আমার বাসায় আমার ছুরি থাকতেই পারে।
আচ্ছা, সত্তর হাজার টাকা দিল।
এই যখন ওর বাসা থেকে চলে আসা শুরু করলাম তখন থেকে ব্ল্যাকমেল শুরু করলো, তুমি চলে গেলে আমি তোমার সাথে থাকতে পারতেছি না, আমি তোমার সাথে থাকতে পারবো না, এতদিন ছিলা আর কয়দিন থাকো, থাকলে সমস্যা কি?
কি ধরনের ব্যাগ? হুম।
আর যখন না আসবো তখন হাত কাটবে, ওর হাত দেখবেন এখান থেকে পর্যন্ত সব স্টেপ করা, সব কাটা, এখানে কয়েক হাজার কাটা আছে।
এগুলো কি আপনার জন্য নাকি আগেও দেখেছেন আপনি?
আমার জন্যই আমাকে ব্ল্যাকমেল করতে এটা করে না, এগুলো ছিল না, ফ্রেশ ছিল দুই হাত।
প্রথম সম্পর্কের সময় দেখেননি এরকম কাটা? আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ও আমাকে হাত কেটে কেটে ব্ল্যাকমেল করতো যে আমি যাব। ও কি কি খেয়ে ফেলতো, ড্রিঙ্কস করতো, কি কি ড্রিঙ্কস করে ফেলতো যে ও করতেছে। ওর কাজের বউরা ফোন দিত, ওর দারোয়ানরা ফোন দিত, ওর ড্রাইভাররা ফোন দিত, মানে একটা একটু করার জন্য, হ্যাঁ এই উল্টাপাল্টা জিনিসপত্র খেয়ে ফেলতো।
কি খাইতো? ও আচ্ছা, মানে হারপিক। হুম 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 হুম
তো তখন আমি কি করবো, আমি কিছু করতে পারতেছিলাম না।
হুম
তখন আমি কাউকে বুঝতেও দিই না বিষয়টা, যেহেতু আমার সাথে ঘুরতেছে আমি এই জিনিসটা বুঝতেও দিই নাই। আমার বয়সও তখন অনেক কম, তো আমি ভাবতেছিলাম আসলে মনে হয় অনেক পাগল আমার জন্য, ও খুব আমার জন্য ক্রেজি, আমাকে খুব চায় মনে হয় ও, তাহলে ওর একটু সময় দেই আমি, সমস্যা নাই, একটু তাও আমি একটু সেভ হই।
হুম হুম হুম।
আর ও বলতেছে যে তোমার আমাকে বিয়ে করা লাগবে না, আমার আমার সাথে তোমার কোনো ধরনের সম্পর্ক করতে হবে না, তুমি আমার সাথে থাকলেই হবে, তুমি আমার পাশে থাকলেই আমার শান্তি লাগে। আমি ঠিক আছে, তা ভালো জিনিস।
মানে এই ধরনের কমিটমেন্টে আসছিল যে আমাকে বিয়ে করতে হবে না।
হ্যাঁ ওর মাসা ওর বাসায় কিন্তু তখন আমি প্রায় তিন চার মাস থেকে ফেলছি, তো ওর সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, তা ভালো একটা বন্ডিং হয়ে গেছে আমার একটা।
হুম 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 হুম।
তিন চার মাস থাকার পর তো একটা মানুষের সাথে একটা কুত্তার জন্য একটা মানুষের মায়া হয়, হয়তো একটা মানুষ। একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখবেন, যেটা আমি ওর ভিডিও ছাড়ছি যে আমি ওর জিজ্ঞাসা করছি তুমি কি বিয়ে করছো, বলছে না। আমি বলছি বাবু আছে, বলে না। আমি বলছি তাহলে আমার এগুলা কেন লুকাচ্ছ? বলছে আমি সোশ্যাল মিডিয়া তার কিছু বলতে চাই না, আর আর কোনো ইনফরমেশন দিব না। হ্যাঁ ঠিক আছে, ওয়েল গুড। ওই তখনও কিন্তু আমি ঝগড়া করে চলে আসার পর আমাকে যখন কনভিন্স করতে আসছে তখন আমি ওর ভিডিও করে রাখছি যে আমি তোকে হ্যাঁ কনভিন্স হবো এক কথায়, তুই এখন বলবি তোর কি বিয়ে হয়েছে, বলে না। তোর বাচ্চা হয়েছে, বলে না। তখন আমি আবার কনভিন্স।
আর মাঝখানে মারধরের কাহিনীগুলো কেন হয়েছিল?
এই যে ও যখন আমার মোবাইল থেকে সকল প্রকার টাটা ট্রান্সফার করা শুরু করলো, আমি কিন্তু তিন তিন বছরের মধ্যে কোনো ধরনের ওর মোবাইল টাচ বা ওর কোনো পার্সোনাল ইনফরমেশন আমি খোঁজার চেষ্টা করিনি। চেষ্টা করলে আমি এক মাসের মধ্যে ওর বার্থ অফ ডেট বা ওর হিস্ট্রি বের করতে পারতাম, আমি বের করি নাই, কখনো বের করার চেষ্টাও করিনি আমি। আমি বলছি যে কারণ যেহেতু ওর প্রতি আমি অত সিরিয়াস না বা ওর নিয়ে অতভাবে চিন্তা করি না আমি।
আপনি সিরিয়াস মানে ভালোবাসতেন না তখন?
একটা সময় এসে একটু ওর জন্য ফিলিংস আসছে যে না ঠিক আছে, কিন্তু এই ফিলিংসটা নষ্ট হয়ে গেছে, ফিলিংসটা বাড়তে দেয় নাই, ও বড় হতে দেয় নাই, ফিলিংসটা বড় হওয়ার আগে আমার জেল খাটায় ফেলছে। বললাম না ওর সাথে সম্পর্ক হয়েছে এক দেড় বছর, আমার ফ্রেন্ডই ছিলাম, ভালো একটা সম্পর্ক ছিল আমাদের।
আচ্ছা, হুম হুম। আমরা একটা দেখেছিলাম যে ভয়ঙ্কর একটা মারামারি হয়েছিল, ওইটার রিজনটা কি ছিল?
হ্যাঁ এটা তো এক না না এটা দেড় বছর আগে, এটা দেড় বছর না এক বছর আগে।
আপনি কি ড্রাগস নিয়েছিলেন বা কিছু দেড় বছর আগে? ওইটার রিজনটাও কি কোনো ব্ল্যাকমেইলের কারণে হয়েছে?
এটার রিজনটা হচ্ছে আপনার ওর মোবাইল থেকে আমি ডাটাগুলা পাইছি পরে, মানে ও যখন আমার ডাটা নিয়ে টানাটানি করছে তখন আমিও একদিন ওর ডাটা নিয়ে টান দিছি।
কি ধরনের ডাটা?
ওর জামাইয়ের আইডেন্টিফিকেশন, দুইটা জামাইয়ের আইডেন্টিফিকেশন, ওর মেয়ের আইডেন্টিফিকেশন, তারপর ওর আইডি কার্ড, ওর সব ধরনের কাগজপত্র যেগুলা ওরা বিয়ে করছে বা ওর এই যে এই সম্পর্কগুলা, এগুলা তখন আমার কাছে রিভিল হয়েছে।
আচ্ছা মামুন, আসলেই কি আপনি জানতেন না ওনার মেয়ে আছে, ওনার দুই স্বামী আছে?
আমি একটা আপনার সোজা কথা বলি, বাংলা কথা বলবো এখন, একটু বাজে কথা বলবো।
বলেন।
আপনার সাথে যদি আমি বিছানায় ঘুমাই, আপনার মেয়েকে কি আমি বোন বলে ডাকবো? হোয়াট কি এখন মেসেজ দেখাবো আমাকে ভাইয়া বলে ডাকে কিভাবে? আমি তো জানি যে ওইটা ওর কাজিনের বাচ্চা, আমাকে ভাইয়া বলে ডাকে, আমি ওকে বোন বলে ডাকি, বোন বলে মানুষ।
কাজিনের বাচ্চা তার সাথে কেন থাকে? কাজিন কোথায় জিজ্ঞেস করেন নাই?
কাজিন বলে এটা ওর হাজবেন্ড এখানে আছে, কিন্তু ওর মা কানাডায় থাকে, ওর মা কানাডায় থাকে, ওর বাবার,
ও তাহলে যে হাজবেন্ডরা আসতো সেটাও কাজিনের হাজবেন্ড বলে চলে।
হ্যাঁ এটাকে কাজিন পরিচয় দিত, ওর হাজবেন্ড হিসেবে পরিচয় দিত না কখনো, কখনো কথা হয় না।
তাদের হাজবেন্ডের সাথে আপনার কখনো কথা হয়?
কথা হলে তো প্রথমেই ক্লিয়ার হয়ে যেতে পারতাম, প্রথমেই জানতে পারতাম। এটা যখন জানতে পারছি তখনই ওর সাথে আমার এই ঝগড়াঝাটি শুরু হয়। তো ওরে মামি বলে ডাকে, ওরে ওর বোনের বাচ্চাগুলো মামি বলে ডাকে।
বাচ্চাগুলো কি ডাকে?
আমি যখন বলছি ওরা তোমাকে মা ডাকে কেন, হ্যাঁ তোমাকে তো আন্টি ডাকতে পারে, কয় তুমি দেখো আমার বড় আমার ছোট বোনের বাচ্চা যারা আছে উপরে ওদেরকেও আমি পালছি, ওরা যখন একটু বড় হয়ে গেছে ওদের মার কাছে দিয়ে দিছি, ওরাও আমাকে মা বলে ডাকে, আবার লায়লা বলে ডাকে।
ও আচ্ছা, এইভাবে বুঝাইছে আপনাকে। হ্যাঁ হ্যাঁ।
এভাবে বুঝাইছে যে আমি তাদেরকে আমি আমি অ্যাডপ্ট নিতে পছন্দ করি। যখন এই প্রমাণগুলো পাইলাম আমি, তখন আমি বললাম যে না, এইভাবে তোমার সাথে আমি কন্টিনিউ করতে পারবো, তোমার সাথে থাকতে পারবো না আমি। তুমি অলরেডি দুটো সংসার করে ফেলছো ভাই, তুমি সব তোমার লাইফ লিড করা শেষ, আমার কাছে এত কিছু হাইড করে এমনভাবে ব্ল্যাকমেল করতো, ও এমনভাবে আমাকে ব্ল্যাকমেল করতো যে ও সতী নারী, ও জীবনে একটা প্রেমও করে নাই।
আচ্ছা, কমিটমেন্টের সময় আপনি বলেন নাই যে তুমি, মানে দেখলেও তো বোঝা যায় একটা মানুষ বিবাহিত, আপনি বলেন নাই যে তোমার কি বিয়ে হয় নাই?
না আমি বুঝতে পারি নাই যে ও বিবাহিত,
আপনি কি অন্ধ ছিলেন মামুন?
অন্ধ না, কিন্তু বুঝতে পারিনি আমি আসলে ওই জিনিসটা, সত্যি কথা যেটা বুঝি না, সোয়ার।
বিবাহিত বোঝেন নাই। আচ্ছা, কোনো রিলেশনশিপ বা কিছু ছিল কিনা জিজ্ঞেস করেন।
আমি ও এইগুলো মানে ওর কিছু ভাই ব্রাদাররা আছে ক্যান্টনমেন্টে, যাদের সাথে কথা হয়, তাদেরকে জিজ্ঞাসা করলে পারবেন। সে আমাকে বলে আমি জীবনে প্রেমই করি নাই, এইভাবে বলছে আমি জীবনে প্রেমই করি নাই।
এই বয়সে প্রেম করি নাই বা বিয়ে করি নাই, এটা কিভাবে বিশ্বাস করবেন?
আমি তো মানতাম না, কিন্তু সে বলতো। তারপরে একটা সময় মেনে নিতাম যে না আসলে ও মনে হয় সত্যি কথাই বলে, কখন কখনো মিথ্যা।
আর বয়স ব্যাপারে কি বলছে?
বয়স কখন আমি জিজ্ঞাসা করি, যখন জিজ্ঞাসা করতাম ওর ওর চাল থাকতো কি, ও যখন বলতাম তোমার বাসার অ্যাড্রেসটা দাও, তুমি খুঁজে বের করো। যখনই বলতো বাসার অ্যাড্রেস দাও, বলে খুঁজে বের করো। এই প্রথম খোঁজা শুরু হইলো, বাসার অ্যাড্রেস খুঁজে বের করছি, আমি পারছি পারছি বলতে ওই অ্যাড্রেস দিচ্ছে, আমি খুঁজছি খুঁজে পাইনি। ও অ্যাড্রেসটা হিনমিন দিয়ে বাসা টাসা দেখাই দিচ্ছে, নাম্বার টাম্বার বলছে, তারপর আমি বাসার ফ্ল্যাট খুঁজে বের করতে পারছি।
হুম।
সেম যখন বার্থ অফ ডেট জিজ্ঞাসা করছি তখন বলে তুমি খুঁজে বের করো, তুমি আমার ভালোবাসার মানুষ, তুমি বের করতে পারো না আমার বয়সটা।
তারপর বার্থ ডেট যখন পাইলেন হাতে,
এই সব একসাথে পেলাম
তখন বার্থ ডেট কত দেখলেন?
উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে অক্টোবর।
মানে স্বাধীনতার প্রায় পরপরই তার জন্ম,
আর চার বছর আগে এলে যুদ্ধই করতে পারতো, সেটা কথা না।
আপনার মায়ের থেকেও বড়। এবং সেই সাথে সাথে মামুন, আমি একটা তথ্য জানতে চাই, ছোট মেয়ের মানে লায়লার ছোট মেয়ের বয়সী কি আপনি?
জি,
এটা কি সত্যি?
ছোট মেয়ের না, ওর যে বড় মেয়েটা আছে ওইটার বয়সে, ওর দুজন মেয়ে,
দুজন মেয়ে, ওনার বড় মেয়ের বয়সী হচ্ছে আপনি।
ওর দুইটা মেয়ে, ওর প্রথম ঘরের যে মেয়েটা আছে তার বয়সে আমরা সম সমবয়সী।
উনি কি মানে বা কোনো শ্রবণ প্রতিবন্ধী বা কোনো,
না, উনি বাকস উনি নর্মাল, উনি এ লেভেল নিয়ে পড়াশোনা করতেছে।
উনি সবকিছু বোঝেন?
হ্যাঁ, নর্মাল মানুষ, এ লেভেল নিয়ে পড়াশোনা করতেছে।
তাহলে উনি আপনার সাথে কথা বলেনি কখনো?
হ্যাঁ, ভাইয়া বলে কথা বলে।
What? মানে উনি জানেন না ওনার আপন মা লায়লা?
What, জানবে না কেন?
তাহলে আপনাকে উনি ক্লিয়ার করেননি বিষয়টা?
ও ওই যেভাবে ও যেভাবে ওর ফ্যামিলিটা চালাইতো বা আমাকে যেভাবে দেখাইতো আমি ওইভাবেই দেখতাম।
বা মায়ের এই বিষয়গুলো কিভাবে মেনে নেয় একটা মেয়ে?
এর বাইরে কোনো কিছুর অ্যাক্সেস আমার কাছে কখনো ছিল না।
মানে মেয়ের সাথে আপনার কথা বলা, আড্ডা
ওর মেয়েও আমাকে ভাইয়া বলতো, তো এখানে তো আমার সন্দেহের কোনো কিছু থাকে না কখনো।
আড্ডা দেওয়া হতো না?
না, ওর মেয়ে হচ্ছে যে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর একটা সময় যখন দেখতেছিলাম দেখতেছিল যে ওর বোনের মেয়েরা বা ওর মেয়েরা একটু আমার সাথে এসে কথাবার্তা বলতেছে, আড্ডা মারতেছে, ওই টাইমটাতে ও সবাইকে হুঁশিয়ার করে দিছে।
হুম হুম।
তখন আমি ওরা বলছি তুমি কি ওদেরকে হুঁশিয়ার করে দিছো? ওরা তো কখনো আমার সাথে এরকম ব্যবহার করেনি, ওরা সবসময় আমার সাথে ভাইয়া বলে কথা বলতো, আমার কথা বলতে ভালো লাগতো, বাসায় তো শুধু তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে না,
ও মাই গড। আচ্ছা
আমার তো ওদের সাথে কথা বলতে ভালো লাগে, কথাবার্তা বলতে। তখন ও বলতো যে আমি তো বলিনি কিছু, ওরা ওরা একটু ব্যস্ত পড়াশোনা নিয়ে, এটা নিয়ে ব্যস্ত, এটা নিয়ে ব্যস্ত, এগুলো বলতো। আমি বলতো ঠিক আছে, আমার আর ফোর্স করার কিছু নেই, যে আমি আমার তো মানুষ আছে।
আচ্ছা, ছোট মেয়ে, ছোট মেয়ের
ছোট মেয়েটা আছে, হ্যাঁ ছোট মেয়েটা একটু চঞ্চল, হাইপার অ্যাক্টিভ, অ্যাক্টিভ হ্যাঁ হাইপার অ্যাক্টিভ, এটাই অসুস্থতা।
অসুস্থতা, হাইপার অ্যাক্টিভ, তাই তো? আচ্ছা।